দুবরাজপুরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম ও খাবারের ঘাটতি, গত দু মাস ধরে বরাদ্দ টাকা না পাওয়ায় এক মাস ধরে বন্ধ ডিম দেওয়া। বীরভূমের দুবরাজপুর ব্লকের চিনপাই পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিগত এক মাস ধরে শিশুদের খাবারের ডিম দেওয়া বন্ধ রয়েছে। শুধু তাই নয়, প্রতিদিনের খাদ্য তালিকায় নিম্নমানের খাবার সরবরাহ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি সামনে আসতেই তীব্র ক্ষোভ ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বিষয়টি জানাজানি হতেই গতকাল ডিওয়াইএফআই এর বক্রেশ্বর লোকাল কমিটির সদস্যরা সহ পাড়ার মানুষজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে পরিদর্শন করেন। সেখানকার কর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, গত দুমাস ধরে ব্লক প্রশাসনের তরফে কোনো অর্থ পাঠানো হয়নি, যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ঘটনা ঘিরে ডিওয়াইএফআই বক্রেশ্বর লোকাল কমিটির পক্ষ থেকে আজ দুপুরে দুবরাজপুর ব্লকের বিডিও অফিসে গিয়ে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। সংগঠনের দাবি, শিশুদের পুষ্টির অধিকার রক্ষা করতে অবিলম্বে অর্থ বরাদ্দ করে ডিম ও মানসম্মত খাবার সরবরাহের ব্যবস্থা করতে হবে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। তবে বিডিও দপ্তরের একটি সূত্র জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Bolpur news.
DYFI এর পক্ষ থেকে গিয়েছিলাম অঙ্গনওয়াড়ি স্কুলে। আমাদিকে অভিযোগ জানানোর পর জানতে পারি যে এই আমাদের চিনপাই নারায়ণপুর গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজকে বিগত তিন মাস ধরে ডিম দেওয়া হচ্ছে, সেই ডিম তো দেওয়া হচ্ছে না। দিদিমণির কাছে জানতে গিয়ে জানা যায় যে দিদিমণি দু মাস থেকে নাকি নিজের পকেট থেকে দিয়ে চালিয়েছে, তার জন্যে একটা লিখিত দিয়েছে দিদিমণি। তারপরেও তাহলে এইভাবে এইভাবে যদি তিন মাস ধরে যদি ব্লক এরকম বন্ধ রেখে দেয় বাচ্চাদের খাবার, তাহলে কি করে চলবে?
লিখিতটা দেখা, লিখিত দেখা।
যাতে একটু সন্তুষ্টভাবে হয়ে যায় আর এইভাবে যেন বাচ্চাদের খাবার যেন না আটকায়, এইটার ব্যবস্থা দ্রুত ব্যবস্থা প্রশাসনকে করার জন্য আহ্বান করব।
দুবরাজপুর ব্লক এবং চিনপাই পঞ্চায়েতের অন্তর্গত নারায়ণপুর বুথে এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হয়। সেখানে আঠাশে এপ্রিল থেকে আজ পর্যন্ত প্রসূতি মা এবং বাচ্চাদের ডিম বন্ধ থাকে এবং আমরা সেখানে যাই, আমাদের নেতৃত্বরা সেখানে যায় এবং গিয়ে জানতে পারে তাদের অভিযোগ, সেখানে কোনো রকম কোনো টাকা পয়সা পাঠানো হয়নি। এবং আমরা সেই অভিযোগের ভিত্তিতে ডিওয়াইএফআই বক্রেশ্বর লোকাল কমিটির পক্ষ থেকে আজ ব্লকে আমাদের ডেপুটেশন দিলাম। আমরা মূলত কিছু দাবি বিডিও স্যারের কাছে রেখেছি। কেন অঙ্গনওয়াড়ি সেন্টারে ডিম বন্ধ ছিল প্রসূতি প্রসূতি মা এবং বাচ্চাদের জন্য, তার যে বিষয় কেন বন্ধ ছিল তা জনসম্মুখে আনতে হবে। এই যে ডিম বন্ধ ছিল এর জন্য যে সমস্ত আধিকারিকরা তার দায়িত্বে ছিলেন তারা যে খোঁজ খবর রাখেনি, তাদের যে ব্যর্থতা এই সরকারের, এই প্রশাসনের, তার দায় সেই সরকার এবং প্রশাসনকে নিতে হবে। এবং ভবিষ্যতে এরকম কোনো ঘটনা যেন না ঘটে তার জন্য আমরা বিডিও স্যারের কাছে আবেদন জানাই এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেন যে এরকম ঘটনা ভবিষ্যতে কোনোদিন ঘটবে না এবং তিনি বিষয়টিকে দেখবেন, এই বলে তিনি আমাদের আশ্বস্ত করেন।